রাজধানীর উত্তরা আজিমপুরে বৈষম্য দূর করো, আউটসোর্সিং ঠিকাদার দাসপ্রথা বাতিল করো, এই স্লোগানে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার সামাদুল সামাদের ভিডিও চিত্রে বিস্তারিত। শুক্রবার বিকেল চারটায় রেলগেট সংলগ্ন স্থানে এই সমাবেশ আয়োজন করে কেন্দ্রীয় আউটসোর্সিং ঐক্য পরিষদের। সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম রফিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্পাদক ইকবাল হোসেন বাবু এবং আহ্বায়ক আবুল হোসেন রোমান। এছাড়াও উপস্থিত ছিলেন ডেসকোর বিভিন্ন শাখার কর্মকর্তা, কর্মচারী, lineman, technician, supervisor, meter meter reader সহ অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আনোয়ারুল হক ও মোনায়েম হোসেন, দুজনেই ডেসকোর ফোরম্যান। বক্তারা অভিযোগ করেন, আউটসোর্সিং খাতে শ্রমিকদের দীর্ঘদিন ধরে বৈষম্য শিকার হতে হচ্ছে। তারা দাবি জানান, ঠিকাদারি দাসপ্রথা বাতিল করে স্থায়ী নিয়োগের ব্যবস্থা করা হোক। বক্তারা আরো বলেন, একই প্রতিষ্ঠানে কাজ করেও আউটসোর্সিং কর্মীরা বঞ্চিত সুবিধা থেকে। সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে তারা আরো কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে।